ওবারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পরবর্তী আমার লাইভটি যারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। একটা মেসেজ যে আপনারা সবাই অবগত আছেন বা জানেন, তারপরেও একটা ভুল হচ্ছে যে বাচ্চাদেরকে আমরা যদি মসজিদে ধমক দেন তাহলে ওরা তো যাইতে ভয় পাবে, হয়তো কোন না কোন বিষয়। তো বাচ্চারা যখন কেউ কথা বলবে আপনার পাশে যে কোনো বাচ্চা কথা বলে, তাহলে হয়তো আপনারা যারা আছেন ওখানে, যারা বড় মানুষ, তারা দুইজন বাচ্চাকে দুই পাশে দিয়ে আপনি মিডিলে বসুন, তাহলে তারা কথা বলবে না। আপনাদের পাশে সামনে পিছিয়ে ডানে বামে সব দিক দিয়ে খেয়াল রাখবেন। যারা ছোট বাচ্চা বলতে কি বলে আঠারো বছরের নিচে, অনেকে বুঝে আবার বুঝে না। যারা বুঝে না তাদের কাছে আপনারা এই কাজটা করবেন, তাদেরকে দুইজনকে দুই পাশে দিবেন, দিয়ে আপনি মিডিলে বসবেন, তাহলে হয়তো তারা কখনোই আর এই ভুলগুলো করবে না, পরবর্তীতে একাই ওরা ঠিক হয়ে যাবে। আপনারা এমন কিছু কাজ করবেন না যেটার জন্য ওরা আর মসজিদ ছেড়ে দিল, তাহলে হয়তো আপনি ক্ষতির মুখে পড়বেন। এখানে কেউ ধনী কিংবা গরিব দেখবেন না, বাচ্চা সব বাচ্চাই সমান। এমন হয় যে ওই এই বাচ্চাটা তার, ঠিক আছে, তার কিছু বলা যাবে না বা এমনটা না। মসজিদ তো আল্লাহর ঘর, এখানে কোনো ভেদাভেদ নাই, ধনী গরিব সবাই সমান এবং ছোট বড় সবাই সমান। যদি ওরা অবুঝ বুঝে না, তাদেরকে বুঝিয়ে ভালোভাবে নামাজের সময় হয়তো কোনো কথা বলবেন না বা হাসি করবেন না, এখানে চুপচাপ কথা বলে নামাজ কালাম পড়বেন। এবং এখানে এমন কথা বলার কারণে হয়তো আপনার পাশে একজনের নামাজের সমস্যা হয়, এমনটা করবেন না। প্রত্যেকটা বাচ্চায় যে আপনি সমান দৃষ্টিতে দেখবেন। যেমন বাচ্চারা দুইজন একসাথে কথা বলে যে হাসাহাসি করে, ওখানে আপনি মিডিলে ঢুকে দুইজন দুই পাশে দিবেন, তাহলে তারা এমনিতেই ভদ্রভাবে বসে থাকবে। পরবর্তীতে তারা কখন এরকম কাজটা করবে না যে এখানে মসজিদে গিয়ে কেউ চিল্লাপাল্লা করলে তাকে বুঝিয়ে বলুন, পরবর্তী তারা যেন কোনোভাবে এই কাজগুলো না করে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাচ্চাদেরকে কেউ ধমক দিবেন না বা তাদের সাথে দুর্ব্যবহার করবেন না। বাচ্চারা আপনার আমাদের সবার, তারা আমাদেরকে দেখে শিখবে, তাই তাদেরকে মসজিদমুখী করুন। দুনিয়াবি অনেক খেলাধুলায় মেতে উঠতেছে বাচ্চারা এবং একাকী হাঁটা চলায় তারা মাদক আসক্ত হচ্ছে এবং মসজিদে গিয়ে তারা নানাভাবে বিভিন্ন আলোচনা করে এবং হাসাহাসি করে, যেগুলো হয়তো যারা পাশে নামাজ পড়ে তাদের সমস্যা হতে পারে। এই সমস্যাগুলো যেন না হয়, আপনার পাশে দুইজন বাচ্চা কথা বললে বা আরও অধিক বাচ্চা কথা বলে, তাদেরকে পাশাপাশি ফাঁকা জায়গাগুলোতে নিয়ে ওদেরকে এভাবে দিলে হয়তো তারা কথা বলবে না। যারা পাশাপাশি বসেন, দেখবেন আপনার পাশে কোন বাচ্চারা কথা বলে, তাকে দুইজন বাচ্চা থেকে সরিয়ে দিয়ে বা আপনি দুইজন দুই পাশে দিয়ে আপনি মিডিলে থাকলেন বা এইভাবেই ফাঁকে ফাঁকে বাচ্চাদেরকে রাখবেন, যেন বাচ্চারা কোনো প্রকার নামাজের সময় কোনো ডিস্টার্ব না করে। তাহলে হয়তো আপনার ডিস্টার্ব হচ্ছে, আপনি ধমক দিলেন নামাজ শেষ করে, তাহলে হয়তো সে বাচ্চাটা আর আসবে না মসজিদে। আর যদি না আসে, এটার ক্ষতির মুখে আপনিও পড়বেন। বাচ্চাদেরকে বুঝিয়ে বলুন, তারা বুঝবে। যদি আপনি তাদেরকে চিল্লাপাল্লা করে বলেন, তারা কখনোই বুঝবে না। প্রত্যেকটা মানুষ দায়িত্বশীলতার পরিচয় দিবেন মসজিদে বা যে কোনো জায়গায়, যে আপনি আপনার জায়গা থেকে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন বাচ্চাদেরকে, তারা অবশ্যই বুঝবে। সবাই সবার জায়গা থেকে এরকম ইসলামিক পোস্টগুলো করবেন, কারণ সবাই জানে টিকটক, ফেসবুক, লাইকি, ইউটিউব এবং অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে, এখানে হয়তো শুধু বিনোদনমূলক বা হাসাহাসি এই সমস্ত ভিডিও শুধু পোস্ট করা হয় বা করে মানুষ, করলে এগুলোই মানুষ দেখে। তো আপনি আপনার জায়গা থেকে একটা যে এক সেকেন্ডের ভিডিও হয়, ইসলামিক ভিডিও পোস্ট করবেন, তারা যদি এক সেকেন্ড খারাপ ভিডিও দেখা থেকে বিরত থাকে, আপনার একটা ভালো ইসলামিক পোস্ট ভিডিওগুলো দেখে শিক্ষামূলক, সেগুলো থেকে কোনো কিছু যে অর্জন করতে পারে, এটাই আপনার জন্য কামিয়াবি। দুনিয়াতে কিছু না পেলে আখিরাতে আপনি পাবেন। তাই আপনারা সবাই সবার জায়গা থেকে এরকম ভিডিওগুলি তৈরি করে পোস্ট করবেন, যেন এটা খারাপ জায়গাগুলোতে দখল করে আছে, যেন ভালো ভালো জিনিসগুলো দখল করে। তো আপনারা সবাই সবার জায়গা থেকে এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, বাচ্চারা যেন কোনো প্রকার সুযোগ না পায়, তাহলে দুইজন বাচ্চা দুই পাশে দিয়ে আপনি মিডিলে বসবেন বা মিডিলে থাকবেন, তাহলে ওরা হাসাহাসি বা কোনো প্রকার অহেতুক কথা বলতে পারবে না। আপনারা আপনাদের জায়গা থেকে এই কাজগুলো করবেন অবশ্যই। আর একটা বিষয় যে বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসায় আশ্রয় দিছে এবং তারা নাকি আবার ডক্টর জাকির নায়েককে চাইতেছে। ডক্টর জাকির নায়েকের অপরাধ কি? তার অপরাধ হলো একটাই, সেই শুধু বাংলাদেশ না, ইন্ডিয়া না, সারা বিশ্বের মধ্যে ইসলাম প্রচার করতেছে, সত্যটা প্রকাশ করে দিচ্ছে, এটাই তার অপরাধ। ভারত চাইতেছে ডক্টর জাকির নায়েককে ফাঁসি দিতে, তাই বাংলাদেশের কাছে রিকোয়েস্ট করছে যেন বাংলাদেশে ডক্টর জাকির নায়েক আসলে তাদেরকে ভারতের হাতে যেন ডক্টর জাকির নায়েককে বুঝিয়ে দেওয়া হয়। তো ডক্টর জাকির নায়েক এমন একজন মানুষ, সে শুধু ইসলাম ধর্ম না, অন্যান্য ধর্মগুলো নিয়ে পড়ালেখা করছে। সে এটাই মানুষকে সঠিক তথ্যটা দেয়। বাংলাদেশে যারা মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মের যারা আছেন, যে খালি তাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আঠাইশে নভেম্বর ঢাকাতে আসবেন। সেখানে ডক্টর জাকির নায়েক আছে, যে ম্যানেজমেন্ট কোম্পানি দায়িত্বশীল যারা এটা আয়োজন করছে তাদের সাথে যোগাযোগ করবেন। আপনার ব্যক্তিগত প্রশ্ন থাকলে সেটাও আপনি তার সাথে সরাসরি কথা বলে বলতে পারবেন। বাংলাদেশে প্রথমবারের মতো আসতেছে ডক্টর জাকির নায়েক। তো আপনারা আপনাদের জায়গা থেকে যে বাংলাদেশে অনেক মুসলিম আছে তারা এখনও নামাজ পড়ে না, তারা মনে করে নামাজ প্রয়োজন নাই, নামাজ কায়েম হয়ে গেছে, আর নামাজ পড়া লাগবে না, এরকম অনেক আছে যাদের জন্য ইসলামের আরও অনেক ক্ষতি হচ্ছে। তো আপনারা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা ডক্টর জাকির নায়েকের কাছে কোনো প্রকার প্রশ্ন করতে পারেন, যা সরাসরি হয়তো ঢাকাতে যায়। তো আপনারা আপনাদের জায়গা থেকে কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকলে, যেটা ডক্টর জাকির নায়েক আঠাশে নভেম্বর আসতেছে ঢাকাতে বা বাংলাদেশে আসতেছে, আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর পেতে পারেন। তো ইন্ডিয়া বা ভারত যেটাই বলেন, তারা ডক্টর জাকির নায়েককে দেশ ছাড়তে বাধ্য করছে, কারণ এটাই হিন্দুরা দলে দলে মুসলিম হয়েছিল। এটাই ডক্টর জাকির নায়েকের বড় অপরাধ, কারণ হিন্দুদেরকে মিথ্যা ধর্ম যে তারা পালন করতেছে এটা সঠিক প্রমাণ দিয়েছে ডক্টর জাকির নায়েক, এটাই তার অপরাধ। তো আপনারা আপনাদের জায়গা থেকে ইসলামিক ভিডিওগুলো পোস্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। শুধু এখানেই সবাই মনে করে একটা বিনোদনমূলক প্ল্যাটফর্ম, না, এটাতেই ইসলামিক ভিডিওগুলো আপনি পোস্ট করে মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন, যেন এটা পরবর্তী মানুষ যেন জানতে পারে যে এটাতে এভাবেও ভালো কাজ করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।